আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আপনাদেরকে আজকে দেখাবো মিরপুর শাহ আলী মাজারের কিছু চিত্র। এই যে দেখেন, প্রথম ওই দুই বাবা ছেলে যাচ্ছে জুতা হাতে নিয়ে কাদার মধ্যে, জুতা হাতে নিচে শুধু তাদের সম্মানার্থে। এই একজন গান করতেছে, ডাকাডাকি হুড়াহুড়ি। তারপরে ঢুকলাম এখানে, দেখেন অবস্থাটা। এই যে এক একজন বসে আছে মানুষজন, একেবারে কি সুন্দর ওইদিকে গাঁজা বানাইতেছে, মোটামুটি ভালোই চলতেছে তাদের কার্যক্রম। এই বসে গোল দিয়ে তারা কাজ করতেছে। এই যে বসে আছে, যেখানে বলা আছে যে পবিত্রতা ইমানের অঙ্গ, তাদের মধ্যে পবিত্রতাই নাই, অথচ এটা একটা আল্লাহর ওয়ালির মাজার। সেখানে বসে দেখেন এই একজনে গান গাইতেছে, মোটামুটি ভালোই গান গাইছে এবং সেই তারে এই দেখেন টাকা দিচ্ছে তাদের, এই তার এই গান গাওয়ার কারণে তাকে টাকা দেওয়া হয়েছে। কত সুন্দর গান গাইতেছে দেখেন। এই তারপরে এই যে এই গাছের এখানে এখানে মানুষজন আসে, আসার পরে এই যে মাটি, এই মাটিগুলো তারা তাদের নাকে মুখে গালে মাখতেছে তাদের বরকতের জন্য আর কি। এই এই যে দেখেন মাটি নিয়ে মাখতেছে। এই যে এই তারপরে এখানে মোমবাতি জ্বালানো হয়েছে, মোমবাতি এবং আগরবাতি দুটাই। এই মাটি মাখা তখন ভালোভাবে দেখাতে পারিনি, এই আবার একটু চেষ্টা করছিলাম, যদিও ভিডিও করতে ওরা নিষেধ করে, তারপরেও একটু আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন, এই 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 মাটি নিয়ে নিয়ে তারা তাদের নাকে মুখে মাখতেছে। এই যে ওই যে দেখেন বাচ্চাটা, এই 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 মহিলারা আসছে, তারা এখানে এসে মাটি মাখতেছে তাদের গায়ে বরকত এটা। এই এটা হচ্ছে একটা ব্যাগ, এই এখানে গান হইতেছে,
আমার পরাণ ভরে তোমায় দেখবো, দিলের সাথে মিলাইয়া তোমায় দেখবো।
তারা এখানে গান গাইতেছে মনের আনন্দে।
আমি নয়ন ভরে তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখবো। আশিকের মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আরো সে। আশিকের মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া হয়ে যায় আরো সে। রাসূলুল্লাহ ফিরে এলেন বাইতুল্লাহ, উম্মে হানির ঘরে এলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়াছে।
গত, ওরে এরই মাঝে সাতাশ বছর হইয়াছে গত। আমার আল্লাহ বলে আমার হাবিব আমার
ভাই নামাজ কিন্তু হইতেছে, নামাজ হইবে দুই মিনিট পর।
খোদার এশকের গুণে নূর নবী, খোদার এশকের গুণে নূর নবী, দিলের কাবায় তোমায় আমি ওই একটু দাঁড়াও দাঁড়াও আমি নয়ন ভরে তোমায় দেখব, একটু দাঁড়াও দাঁড়াও।
এখানে একটা বানর আছে, এই যে দেখেন বানরটা ওদের সাথে খুব দুষ্টুমি করে, ওরাও বানরটার সাথে দুষ্টুমি করে, বানরটাও ওদের সাথে দুষ্টুমি করে।
তবে
কেউ কারো নয়
হাওয়া বন্ধ হলে কিছু নাই, ঘরের বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে কিছু নাই, ঘরের বাহির করবেন সবাই। কে পায়াবো কে তখন, কে পায়াবো
কে তখন, দেখে শুনে আখি ঝরে আগো আল্লাহ বলো, মনরে পাখি আল্লাহ বলো, মনরে পাখি।
কবে
কেউ কারো নয় দুঃখে দুঃখী হবে, কেউ কারো নয় দুঃখে দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি, আল্লাহ বলো মনরে পাখি।
কাঁদিয়ে সবাই পরান্তেছে চাই, ঘরের কিনারে যখন হয়ে যায়, কাঁদিয়ে সবাই পরান্তেছে চাই। লালন বলে কারো ঘুরে কেউ না যায়, লালন বলে কারো ঘুরে কেউ না যায়, থাকিতে মন একাকী।
আল্লাহ বলো মনরে পাখি, আল্লাহ বলো মনরে পাখি।
কবে
কেউ কারো নয় দুঃখে দুঃখী হবে, কেউ কারো নয় দুঃখে দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি, আল্লাহ বলো মনরে পাখি।
আল্লাহ বলো
মনরে পাখি, আল্লাহ বলো মনরে এই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল, আহা গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল। গাড়ি থেকে বের হলো নারী, দৌড়াদৌড়ি হুড়োহুড়ি, গাড়ি থেকে বের হলো নারী, দৌড়াদৌড়ি হুড়োহুড়ি। তুই গাড়িতে ধাক্কা লেগে, তুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল, আহা গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল।
এখানে দেখেন আর এক পাগল, দেখেন কত বড় একটা শিকল নিয়ে এসে এখানে দাঁড়াইয়েছে, কি ওজন আল্লাহ জানে কেমনে এটা নিয়ে আসে সে। দেখেন দুই হাতে যে কতগুলো পড়ছে। এই তারপরে এই একজন, এই এখানে এই মোমবাতি এবং আগরবাতি জ্বালানো হইতেছে। এই যারা যারা আসে সবাই নিয়ে আসে মোমবাতি আগরবাতি, তারা নিজেরাই জ্বালাচ্ছে বরকতের জন্য আর কি। এই তারপরে এখানে একটা, এটা একটা মাঠ, এই মাঠের অবস্থা আর কি মাগরিবের আগে আগে। এই দেখেন মানুষজন সব জড়ো হয়ে আছে, এই এক এক জায়গায় জড়ো হয়ে দাঁড়ায়, এক এক জায়গায় এই এক একজনে গান করে, এই অবস্থা আর কি। এই এটা হচ্ছে ফুলের বাগান, ওই পাশে আহ মাজারের পশ্চিম পাশে যে সুন্দর একটা বাগান করা হয়েছে। অবশ্য এই বাগানের মধ্যে আবার নাম দেওয়া আছে হযরত আহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা গাছ, তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নামে একটা গাছ, তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নামে একটা গাছ, এরকম সিস্টেম করে তারা আহ লাগাইছে আর কি। ওই ফেস্টুন দেওয়া আছে। আসলে বাগানটা খুব সুন্দর হয়েছে, মোটামুটি ভালোই লাগছে এখানে এসে, পরিবেশটা খুব একেবারে শান্ত। এই তারপরে এই পাশে এই সুন্দর করে গাছ লাগাইছে, তাও এখানে এই যে ফুল গাছ, তারপরে কলা গাছ, তারপরে হলো সুপারি গাছ লাগাইছে, সুন্দর হয়েছে। এই যে এই এটা দেওয়া যায়, দেখা যায় একটা নীল রঙের, এটার নিচে সব হলো গিয়া ফাঁস, যেটাকে জৈব সার বলা হয়।
এই দেখেন আবার চলে আসলাম ভিতরে। এই যে হলো মেইন গেট। এই আবার এই জায়গাটায় হচ্ছে খাবার দাবার রান্না হচ্ছে, আজকে বিরিয়ানি পাকানো হয়েছে, এই সবাইকে খাওয়াবে আর কি। এই যে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার সময় পাখির কিচিরমিচির, খুব ভালোই লাগলো এই সময়টা। মাগরিবের আজানের আগে আগে একেবারে পাখির কিচিরমিচির, খুব সুন্দর একটা সাউন্ড, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে, তাই আপনাদেরকে একটু দেখাইলাম আর কি। আসলে শহরের মধ্যে যদি কিছু এরকম গাছ রাখা যায় তাহলে পাখির কিচিরমিচির, এই পাখির এগুলো দেখা যাবে। এই তারপরে দেখেন এই কি অবস্থা মাজারের মধ্যে, তারা বসে আছে, মোমবাতি জ্বালাইছে, এক একজন এক এক জিনিস নিয়ে বসে আছে, যার যার কাজ করতেছে। এখানে আসলে নামাজ রোজা মসজিদে খুব সুন্দর নামাজ হয়, ইমাম সাহেব খুব ভালো বয়ান করে দেখলাম, কিন্তু যারা যায় এখানে আসলে নামাজ রোজার কোনো খবর নেই, পাক পবিত্রতার কোনো বালাই নেই। কিন্তু এখানে একজন আল্লাহর ওলির মাজারে এভাবে, এটা কিভাবে, এটা দেখার মতো আসলে কেউ নেই। যা করতেছে এগুলো তো আল্লাহর ওলির মাজারে করলে আসলে ঠিক না।
के भैया समझ गई, भैया तेरे
আবার একটু বৃষ্টি আসলো, আমি আবার ওখানে দাঁড়াইলাম দুইটা সিঁড়ির উপরে জুতা নিয়ে। তা আবার একজনে দেখি আমাকে বয়ান দেওয়া শুরু করলো যে আপনি নেমে দাঁড়ান, এখানে কোটিপতিরা এসে সালাম করে আর আপনি জুতা নিয়ে দাঁড়াই আছেন, এই অবস্থা। এই দেখেন মাঠের অবস্থা, এই মানুষজন একেবারে পরিপূর্ণ। আসলে আমার অনেক দিনের মানে একটা ইচ্ছা ছিল যে বৃহস্পতিবার দিন নাকি ওরস হয় নাকি সেখানে আমি যাবো দেখবো, কিন্তু আসলে আজকেও আমি ভালো দেখতে পারিনি। যাওয়ার পরে আসলে নিজের আর ভালো লাগে নাই, পরিবেশ দেখে আর থাকার ইচ্ছা আমার জাগে নাই যে এখানে থাইকে আসলে পরিবেশটা মানে দেখি, এই মানসিকতা হয় নাই। আসলে মাগরিবের পরেই আমি আবার চলে এসেছি। এই দেখেন বর্তমান পরিবেশ।
मैं रहूं या न रहूं, मैं रहूं या न रहूं, मेरा इस्लाम रहेगा, मेरा पैगाम रहेगा। मैं रहूं या न रहूं, मैं रहूं या न रहूं। आकर दरे ख़याम पे ज़ैनब को दी सदा, आ ऐ मेरी गरीब बहन आ करीब आ, ले आखिरी सलाम हुसैन गरीब का। मकसद है मेरा क्या ये सबक तुझको याद है, मेरी शरीक कार मुझे एतमाद है। मैं रहूं या न रहूं, मैं रहूं या न रहूं, मेरा इस्लाम रहेगा, मेरा पैगाम रहेगा।
मैं रहूं या न रहूं, मैं रहूं या न रहूं। ज़ैनब तड़प के बोली के भैया समझ गई, भैया तेरे इशारे को बहना समझ गई, मैं क्या तेरी गरीब सकीना समझ गई। खुदा मैं रहूं या न रहूं, मैं रहूं या न रहूं, मेरा इस्लाम रहेगा, मेरा पैगाम रहेगा। मैं रहूं या न रहूं, मैं रहूं या न रहूं। आकर दरे ख़याम पे ज़ैनब को दी सदा, आ ऐ मेरी गरीब बहन आ करीब आ, ले आखिरी सलाम हुसैन गरीब का। मकसद है मेरा क्या ये सबक तुझको याद है, मेरी शरीक कार मुझे एतमाद है। मैं रहूं या न रहूं, मैं रहूं या न रहूं, मेरा इस्लाम रहेगा, मेरा पैगाम रहेगा। मैं रहूं या न रहूं, मैं रहूं या न रहूं। ज़ैनब तड़प के बोली के भैया समझ गई, भैया तेरे इशारे को बहना समझ गई, मैं क्या तेरी गरीब सकीना समझ गई। खुदा मैं रहूं या न रहूं, मैं रहूं या न रहूं, मेरा इस्लाम रहेगा, मेरा पैगाम रहेगा। मैं रहूं या न रहूं, मैं रहूं या न रहूं। आकर दरे ख़याम पे ज़ैनब को दी सदा, आ ऐ मेरी गरीब बहन आ करीब आ, ले आखिरी सलाम हुसैन गरीब का। मकसद है मेरा क्या ये सबक तुझको याद है, मेरी शरीक कार मुझे एतमाद है। मैं रहूं या न रहूं, मैं रहूं या न रहूं, मेरा इस्लाम रहेगा, मेरा पैगाम रहेगा। मैं रहूं या न रहूं, मैं रहूं या न रहूं। ज़ैनब तड़प के।